রহিম, আসসালামু আলাইকুম। ঈদ আসতেছে, অনেকে দেশের বাইরে হচ্ছে পাঠান। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আচ্ছা, আপনি মিরপুরে যান, মিরপুর অফিসে যান। সামনে নিয়ে আসো তো। অনেকে হচ্ছে ঝামেলা করতে চান না। আজকে শুক্রবার, আজকে শুক্রবার থেকে যেহেতু 21শে ফেব্রুয়ারি অনেকে ঘুরতে গেছেন, কালকে হচ্ছে শনিবার, যেটা আমাদের চট্টগ্রাম হচ্ছে হাটের দিন এবং শনিবারেই বর্তমানে মানুষ হচ্ছে বেশি আসে, তাদের জন্য 38 থেকে 46 পর্যন্ত রেটটা হচ্ছে কত?
অনলি 900 টাকা।
অনলি 900 টাকা।
900 টাকা।
একটা জিনিস মনে রাখবেন, আমার এটার কাপড় ধরলে শুধু thank you না, সুপার thank you দেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। রেট হচ্ছে 900। এটা হচ্ছে এক পিস নিতে পারবেন। 39 হচ্ছে লং। কত লং?
39।
39।
39 লং। সালোয়ারটা দেখেন পুরা পাকিস্তানি ডিভাইডার স্টাইলে। ভাই পাকিস্তানি একটা মাল বেচি 3950, সাদাবাহার 4850, ওই হিসাবে আমারটা 2500 হওয়ার কথা, কিন্তু ভাই সবই যেহেতু নিজে করছি, সেলাই ডিজিটাল, তাহলে আমরা হোলসেল রিটেল সবই নিজে, তাই আমরা যদি কমে না দিই, কমেটা দিবে কে দেশে? আমরাই দিব ইনশাআল্লাহ। এটা দেখেন যেটা হচ্ছে কাজ এবং অনেক ভেরিয়েশন, পাকিস্তানি থেকে শুরু করে সব আছে, সব সব। যেটা হচ্ছে একটু দেখেন, যেটা 38 থেকে 46, রেট হচ্ছে মাত্র 900 টাকা, অনলি 900 টাকা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে প্রিন্ট এবং সালোয়ার এবং বডি, সালোয়ার এবং বডির কাপড় দুইটাই হচ্ছে কি Same fabric, same fabrics.
Same fabrics.
একটু দেখেন ইনশাআল্লাহ আমাদের প্রতিটা ব্রাঞ্চে আছে, প্রতিটা বিভাগে আমাদের শোরুম আছে। আমাদের চট্টগ্রাম চারতলা বিল্ডিং শোরুম, যেটা হচ্ছে মনে রাখো ঠিক উল্টা পাশে, চট্টগ্রাম টেরিবাজার মেইন রোড, মনে রাখো ঠিক উল্টা পাশে হচ্ছে আমাদের শোরুমটা। এটার মধ্যে কিন্তু স্টেপ ডিজাইন আছে, নিত্য নতুন পাকিস্তানি থেকে শুরু করে গিফট থেকে শুরু করে 2000 টাকার আইটেম থেকে শুরু করে আলহামদুলিল্লাহ পাঠান বাজারে নাই বলতে কিচ্ছু নাই, সব আছে, সব। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ইউনিক এবং ডিফারেন্ট ডিজাইন ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র কত? 900 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস। আপনারা যদি চান পাঠানোর রেটে 900 টাকা বিক্রি করবেন, লাভ কম সেলটা বেশি। চলে আসেন না ভাই, চলে আসেন ইনশাআল্লাহ, আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন আলহামদুলিল্লাহ। মাত্র কত?
900 টাকা।
900 টাকা।
900 টাকা। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমাদের কাজের ড্রেস শুধু যে এটা দিচ্ছি তা না, আমাদের কাজের ড্রেসও দেখেন ফুল বডি এমব্রয়ডারি কাজ। এই কাজের ড্রেস আপনারা 900 টাকা করে পাবেন, যেটা 1200 টাকা আনস্টিচ বিক্রি করে ভাই। এদেশে একটা টাকা সেভ মানে অনেক। Pathan Bazar প্রোডাক্ট দিয়ে রিভিউ করবে এবার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা বেস্টের বেস্ট পাবেন ইনশাআল্লাহ। এটা দেখেন পিওর কটন, পিওর কটন, আমাদের কটনের বাইরে কোনো প্রোডাক্ট নাই। একটু দেখেন ওড়নাটা দেখেন, দেখলেই তো শান্তি। মাত্র 900 টাকা, অনলি 900 টাকা, অনলি 900।
900 টাকা।
সেলাই একদম 100 100, কোনো রকম কোনো নেগেটিভ রিভিউ নাই। আমাদের প্রতিটা কালেকশন মাশাআল্লাহ দিলে শুধু বেস্ট না, সুপার বেস্ট, আলহামদুলিল্লাহ। এটা দেখেন, শুকুর আলহামদুলিল্লাহ। মাত্র
900 টাকা।
এটা দেখেন, দাও, ওকে। এটা দেখেন, এগুলো কিন্তু গলায় কাজ, এগুলো নিয়ে নেন ভাই, যত দ্রুত পারেন এগুলো নিয়ে নেন, এগুলো থাকবে না, এগুলো থাকার কালেকশন না। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবকিছু সহজ করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু নাও, একটু দেখেন, ওকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।